আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে দেখাবো আমার দুই ছেলের জন্য পাঞ্জাবি কাপড় নিয়ে আসলাম। ওরা দুজন যেহেতু মাদ্রাসাতে পড়ে, তো এখন অনেক গরম পড়ছে, তো এই কাপড়গুলো নিয়ে আসছি। তো আর এই কাপড়টা কিন্তু আমার এত এত পছন্দ, কি বলবো আর, মানে এত ভালো লাগতেছে। এটা সুরমা কালার, এই যে মানে ভিডিওতে যেরকম কালারটা আসছে সেম একই কালার। এই কাপড়টা দুজনের জন্যই নিয়ে আসলাম, দোনো ছেলের জন্য আমি একই রকম বানাই শুরু থেকে। আর এই যে আরেকটা কাপড়, এই কাপড়টা কিন্তু একদম সুতি, এটা ধুইছি, ধুয়ে তারপর আমি বানাতে দিয়ে আসছি। আর ওই কাপড়টা সুরমা কালার কাপড়টা একটু লিলিয়ান টাইপ। আর এই যে উপরে কাপড়টা, এটা একটা পাঞ্জাবি বানাবো। এটা একটু হালকা মানে কি কালার বলে, পানি কালার মনে হয় বলে। তো এই কালারটা কিন্তু আমার ছেলে পছন্দ করছে। আর এই তো আমি একটা মানে আলু পেঁয়াজ রাখার জন্য জুড়িটা নিয়ে আসছি বাজার থেকে। এটা নিয়েছে, এটা চার এটা নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। তো আমার চুলা নিচে দুইটা আসছে, আর মানে দুইটা হয়েছে আর দুইটা হয় নাই। তো দুইটা আমি প্যাকেট করে রেখে দিছি, আমার দুইটাই দরকার। একটাতে আমি পেঁয়াজ রাখবো আর একটাতে আমি আলু রাখবো। তো কেমন হয়েছে বলবেন। আর সাথে নিয়ে আসছি শাক, এগুলো লাউ শাক, এখানে তিরিশ টাকা মুঠা। তো আমি এক মুঠা শাক নিয়ে আসছি, এটা আমি আলু দিয়ে তারপর ভাজি করব। তো শাকগুলা কিন্তু একদম কচি ছিল। আরও টুকিটাকি কেনাকাটা করছি, তো ওগুলা শেয়ার করি নাই। তো শাকগুলো আমি কেটে রাখছি। তারপরে দুপুরবেলা বাচ্চারা বলতেছে কি খাবে, তাও ফ্রিজে আমরা ছিল, তো আমরা আমি এখন ভর্তা বানিয়ে দিব, মেশিন দিয়ে কুচিয়ে তারপরে খাবে। এখন অনেক রোদ, তাই তো আমি এখন কুচিয়ে দিতেছি মেশিন দিয়ে। আর দেখেন আমি কি এতে মানে রাখতেছি কুচানোর পরে, এটাকে আমার বড় ছেলে এনে দিছে, বলছে মা এটার ভিতরে কাটো। তো মাঝে মধ্যে বাচ্চাদের সাথে বাচ্চা হইতে হয়। তো এটা হচ্ছে মসজিদে ফ্যান লাগাইছিল, তো ওখান থেকে ও পড়তে গেছিলো, তো নিয়ে আসছে অনেকগুলা, পাঁচ ছয়টা। তো কাটলাম, দেখলাম একটা কাজের জিনিসই বেশি একটা নড়াচড়া করে না, প্লেটের মতোই দেখতে সুন্দর লাগে আর অনেক পোক্ত। তো কেক কাটতেছে আর আমরা বিচিগুলা ওরা খাইতেছে নিয়ে নিয়ে দুই ভাই।
তো কাটাকাটি শেষ করতেছি, কাটাকাটি শেষ করে একটু ঘর দর গোছাবো। দুপুর হয়ে গেছে, সারাদিন মানে এক সকাল শুয়েছিলাম, ভালো লাগছে না শরীরটা। তো বাচ্চাদের তো আর এটা বলে বোঝানো যাবে না, ওরা তো আর এত কিছু বুঝবে না, এই জন্য। তো আমরা ভর্তা খাইছি দুপুরবেলা, ভালো লাগছিল। আর আমি একা খাইনি, আমাদের পাশের রুমের ভাবিরাও কিন্তু খাইছে। তো অনেকগুলো আমরা এই আধা কেজির উপরে হবে আমড়াগুলো, কিন্তু এত মিষ্টি ছিল। তো তারপরও আমি একটু মানে ঝাল ঝাল করে বানাবো। দুটোটা ছেলে মাশাআল্লাহ, আমার মেয়েটাও মানে ঝাল কিছু দিলে খেতে চায়, ঝাল ছাড়া দিলে অত একটা মানে খেতে পছন্দ করে না। এই তো আমড়াগুলা কাটতেছি আর মানে দেখাইতেছি যে আমার আমড়ার কালার আর আমার জামার কালার একই রকম হয়ে গেছে। তো এই তো বানানোর পরে মানে এটুকু আছে, ওরা তো শুরু থেকে খাইছে। আর হঠাৎ করে আজকে ছেলে বলতেছে ওর ম্যামের বার্থডে। তো আরও আগে থেকে যদি আমাকে বলতো আমি বাজার থেকে একটা বড় একটা গিফট এনে দিতাম। তো এখন তাড়াতাড়ি মাথায় আইডিয়া আসলো যে চকলেট দিয়ে দেই। আর আমার ঘরে যেহেতু একটা চকলেটের বাক্স আছে, মানে এই লাভ শেপ, এটাতে আমি সাজিয়ে দিব। তো আমি দোকানে যা যা চকলেট ছিল আমি দেড়শো টাকা চকলেট নিয়ে আসছি। এই তো এটা আমার বড় ছেলে ইমাম হাসান, ওর ম্যামেরই বার্থডে। তো এখন মানে এটা আমি গুছিয়ে দিতেছি। আর আমার ছেলেটা কিছু ছাড়াই যাবে, এটা আমার কাছে খারাপ লাগবে দেখতে, এই জন্য আরই আমার মাথাতে এটা নিয়ে আসলাম। তো দোকানদার আন্টি আমাকে ওই অন্য একটা মানে দিছিল, পট দিছিল। তো ওটাতে আমি এটা মানে এটা লম্বা তো দেখতে ভালো লাগে না, তো ভাবলাম যে এটা একটু ইউনিক আছে লাভ শেপ, তো এটা আটতেছে না। তারপর আমি মানে গাম দিয়ে এভাবে পেঁচে দিতেছি কস্টিপ মেরে। তারপরে আমি একটা কাগজে করে মুড়িয়ে দিব। তো দেখতে কেমন হয়েছে বলবেন। মানে হঠাৎ করে আধা ঘন্টার ভিতরে মানে এটা আমার রেডি করতে হয়েছে। আর এই তো এই কালার, এই মানে এই পাশে কি সুন্দর কালারফুল দেখা যাইতেছে, মাল্টি কালার। আর এই ব্যাগটাতে আমি এখন পেঁচিয়ে দিতেছি, এটার উপর দিয়ে কস্টিপ মেরে দিব। তা আমার ছেলে তো ভীষণ খুশি, আর ম্যাডাম ওরে অনেক মানে ধন্যবাদ দিছে, ভেরি গুড দিছে। তো এটাই দিছি। তো ইমাম হাসানের দেখায় দেখায় আবার অন্য বাচ্চারাও কিন্তু চকলেট কিনে নিয়ে গেছে। আমি ইমাম হাসানকে বলছিলাম যে তুমি কারো কাছে বলো না, বললে কিন্তু মজা থাকে না। তো বাচ্চা মানুষ তো বলে দিছে, আর কি করার আছে, যাক। তারপর আমি একটু নাম লেখা দিছি একটা কার্ডের উপর দিয়ে, তো দিয়ে আসলো। আর আজকের মতো ভিডিও এইটুকুই, দেখতে থাকেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।